টাকা গিলছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, ভারতের কাছে কেন কখনো প্রতিদান চান না শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টাকা গিলছে আওয়ামী লীগ। হঠাৎ করে নগদ টাকার সংকটে দেশের ব্যাংকগুলো। ব্যাংক পাড়ায় কান পাতলেই তারল্য সংকটের কথা শোনা যায়। আরও শোনা যায়, ব্যাংকের টাকা নামে বেনামে লুটে নিচ্ছে শাসক পরিবার এবং তাদের অনুকম্পাপ্রাপ্ত একদল ব্যবসায়ী। প্রবাসী শ্রমিকের পাঠানো রেমিট্যান্স ও জনগণের সঞ্চয়ের এই টাকা বিভিন্ন চ্যানেলে পাচার হচ্ছে বিদেশে। শাসক পরিবার তাদের পছন্দের তালিকায় থাকা আওয়ামী ব্যবসায়ী গোষ্ঠী জনগণের কষ্টের টাকা নানা কৌশলে লুটে বিদেশে পাচার করছে। এই টাকার ঘাটতি মেটাতে গ্যাস, বিদ্যুৎ সহ দ্রব্যমূল্যের বাড়তি চাপে দেশের মানুষ। অথচ মাত্র 6 মাস আগের গল্পটা এমন ছিল যে টাকা বিনিয়োগের জায়গা পাচ্ছে না দেশের ব্যাংকগুলো। তারল্য বা ব্যাংকের অতিরিক্ত টাকা নিয়ে যেন ঘুম হারাম কেন্দ্রীয় ব্যাংকের। Bangladesh এর ব্যাংকগুলো জুন 2021 শেষে 2,31,462 কোটি টাকার অতিরিক্ত তারল্যের জোয়ারে ভাসছিল, যার মধ্যে প্রায় 60,000 কোটি টাকা একেবারেই অলস হয়ে পড়েছিল। তবে কয়েক মাস যেতে না যেতেই গল্পের চরিত্রটা বিপরীত হয়ে গেল। ব্যাংকের টাকা সব যেন হাওয়া হয়ে গেছে। এত টাকা গেল কোথায়? অনুসন্ধান করতে গিয়ে জানা গেছে, গত 6 থেকে 7 মাসে শাসক পরিবার ও শেখ হাসিনার আস্থাভাজন বড় বড় কয়েকটি ব্যবসায়িক গ্রুপকে অর্ধেক সুদে বিপুল পরিমাণ ঋণ নেয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। আর এর পেছনে কেন্দ্রীয় ব্যাংকের যুক্তি ছিল স্থবির অর্থনীতিতে গতি ফেরানোর। তবে তা বাস্তবে হয়নি। ব্যাংকের সব টাকা চলে গেলেও অর্থনীতিতে গতি ফেরেনি। এই ঋণের যথাযথ ব্যবহার নিয়ে এখন বড় প্রশ্ন উঠেছে। অভিযোগ আছে, ঋণ যাদের কাছে যাওয়ার কথা ছিল তারা কাঙ্ক্ষিত সেবা পাননি। কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান বলছে, গত 2021-22 অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে আমানতের প্রবৃদ্ধি কমেছে 51,466 কোটি টাকা, যা শতকরা হিসেবে 46.59%। সংশ্লিষ্টদের মতে, ব্যবসা বাণিজ্যের গতি বাড়লে মানুষের আয় বাড়ে, আয়ের একটি অংশ সঞ্চয় করে, ফলে ব্যাংকে আমানত প্রবাহও বাড়ে। কিন্তু এখন ঘটছে উল্টো ঘটনা, আমানত প্রবাহ না বেড়ে বরং কমছে। এটি অস্বাভাবিক। প্রশ্ন দেখা দিয়েছে, গ্রাহকদের এসব টাকা কোথায় যাচ্ছে? প্রাতিষ্ঠানিক খাতে বিনিয়োগ হলো সেটি ঘুরে ফিরে ব্যাংকেই আসতো, কিন্তু ব্যাংকে আসছে না। ব্যাংক খাতের সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংকে আমানত কমলে সেগুলো যায় শেয়ার বাজার বা সঞ্চয়পত্রে, কিন্তু শেয়ার বাজারে সাধারণ মানুষের বিনিয়োগ যাচ্ছে না, সঞ্চয়পত্রেও বিনিয়োগ হচ্ছে না। গত অর্থ বছরের জুলাই ডিসেম্বরে সঞ্চয়পত্র বিক্রি হয়েছিল 20,487 কোটি টাকা। চলতি অর্থ বছরে বিক্রি হয়েছে 9,590 কোটি টাকা।
ব্যাংকে টাকার হাহাকারের মধ্যেই পুঁজিবাজারে বিনিয়োগের জন্য বেসরকারি ব্যাংকগুলোকে সরাসরি চিঠি দিয়েছে Bangladesh Securities and Exchange Commission. পুঁজিবাজারের তারল্য সংকট নিরসনে তফসিলি ব্যাংকগুলোর বিশেষ তহবিলের সর্বোচ্চ 200 কোটি টাকা বিনিয়োগের জন্য নির্দেশনা দিয়েছে বিএসইসি। এই নির্দেশনা পেয়েছে 28টি ব্যাংক। যেসব ব্যাংকের কাছে চিঠি পাঠানো হয়েছে সেগুলো হচ্ছে BRAC bank, Citizen Bank, Dutch Bangla bank, Bangladesh Commerce Bank, Madhumati bank, National Bank, Padma bank, Shimanto bank, Bengal Commercial Bank, ICB Islami bank, Standard Bank, Bank Alfalah, City Bank NA, Commercial Bank of Ceylon, Habib Bank, HSBC, National Bank of Pakistan, Standard Chartered Bank, State Bank of India, Agrani Bank, Bangladesh Development Bank, Basic Bank, Rupali Bank, Sonali Bank, Bangladesh Krishi Bank, Rajshahi Krishi Unnayan Bank এবং প্রবাসী কল্যাণ ব্যাংক। এদিকে দেশের অনেক বেসরকারি ব্যাংকের হাতে সিআরআর ও এসএলআর সংরক্ষণের মতো পর্যাপ্ত অর্থ নেই। এজন্য বাধ্য হয়ে bangladesh ব্যাংক থেকে বিশেষ রেপো ও অ্যাসিওর্ড লিকুইডিটি সাপোর্ট নিতে হচ্ছে ব্যাংকগুলোকে। এক্ষেত্রে সামনের সারিতে আছে দেশের চতুর্থ প্রজন্মের বেশ কয়েকটি ব্যাংক। তৃতীয় প্রজন্মের অনেক ব্যাংকেও শুরু হয়েছে তারল্য সংকট। সংশ্লিষ্টরা বলছেন, দেশের ব্যাংক খাতে তারল্য নিয়ে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাষ্ট্রায়ত্ত সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী ব্যাংকে জমা হয়েছে রেকর্ড অলস তারল্য, অথচ বেসরকারি খাতের শীর্ষস্থানীয় অনেক ব্যাংকে টাকা নেই। বেশি সুদে আমানত না নিয়ে কলমানি বাজার থেকে সস্তায় ধার নেয়ার নীতিতে চলছিল বেসরকারি অনেক ব্যাংকই। এখন অতিরিক্ত তারল্যের অধিকারী ব্যাংকগুলো ট্রেজারি নীতি বদলে ফেলার সঙ্গে সঙ্গে তারল্য সংকট দেখা দিয়েছে বেসরকারি কিছু ব্যাংকে। ভারতের কাছে কেন কখনো প্রতিদান চান না শেখ হাসিনা? মাত্র 2 সপ্তাহের ব্যবধানে কোনো দেশের সরকার প্রধান যখন প্রতিবেশী রাষ্ট্রে দুবার সফর করেন, তখন মানতেই হবে যে ওই দুই দেশের সম্পর্কে নিশ্চয়ই বিশেষ কিছু ব্যাপার আছে। যৌথ সংবাদ সম্মেলনে দুই প্রধানমন্ত্রীর বক্তব্যেও এর উল্লেখ আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুন মাসে দুবার দিল্লি সফরের বিষয়টি উল্লেখ করে তাকে বন্ধুত্বের আন্তরিকতা ও দৃঢ়তার প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের এই বিশেষত্বের একটি ভালো বিবরণ দিয়েছে ভারতের ফ্রি প্রেস জার্নাল। সেখানে সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী লিখেছেন, বেইজিং যাওয়ার আগে শেখ হাসিনার ভারত সফরের বিষয়টি ছিল দিল্লিকে এটা আশ্বস্ত করা যে তার সবার আগে প্রতিবেশী নীতি কোথাও যদি কাজ করে থাকে তাহলে সেটি জ্বলজ্বল করছে ঢাকায় ক্ষমতার অলিন্দে। দক্ষিণ এশিয়ার অন্য প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কের হতাশাজনক চিত্র তুলে ধরে তিনি লিখেছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সময়ের স্রোতে বরফের রূপ নিয়েছে। নেপাল শুধু চীনের দিকেই ঝুঁকেছে তা নয়, মানচিত্রও নতুন করে প্রকাশ করেছে, যাতে কুমায়ুনের একটি অংশ তাদের হিসেবে দেখানো হয়েছে এবং ভুটান চীনের সঙ্গে বৈরিতা এড়াতে এতই উদ্গ্রীব যে বেইজিংয়ের সঙ্গে সীমান্ত বিরোধ নিষ্পত্তির আলোচনায় তারা ব্যস্ত। তিনি আরও মনে করিয়ে দিয়েছেন যে মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু মোদির শপথ অনুষ্ঠানে উপস্থিত হলেও চীনপন্থী বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চলেছেন, যার মধ্যে ভারতের কয়েক ডজন সৈন্যকে ফিরিয়ে নিতে বাধ্য করার জন্য কয়েক দফায় কৌশলগত আলোচনাও তিনি বাতিল করেছেন। চীনের ঋণের ফাঁদে আটকা পড়া শ্রীলঙ্কাও যে ঋণ পুনঃতফসিলীকরণের প্রয়োজনে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াবে তাতে কোনো সন্দেহ নেই। তার কথায় পরিস্থিতি এমনই যে প্রতিবেশীদের মধ্যে ভালো বন্ধু বলতে একমাত্র ঢাকাই ভরসা। গত কয়েকদিনে ভারতীয় সংবাদপত্রগুলোয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর সম্পর্কে যেসব প্রতিবেদন ও নিবন্ধ ছাপা হয়েছে তার অধিকাংশেরই মূল কথা হচ্ছে ঢাকাকে পক্ষে টানতে বেইজিংয়ের সঙ্গে দ্বৈরথে এখন পর্যন্ত দিল্লি এগিয়ে আছে। যদিও তিস্তা নদীর পানি ব্যবস্থাপনার বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, তবুও সামগ্রিকভাবে সমঝোতার বিষয়গুলোর ব্যাপকতা ও বৈচিত্র্য অনেক বেশি তাৎপর্য বহন করে। সন্দেহ নেই, তিস্তার পানি ভাগাভাগি নিয়ে দীর্ঘায়িত হতে থাকা অচলাবস্থা সত্ত্বেও তার পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনার প্রশ্নে কোনো অর্থায়ন প্রস্তাব ছাড়াই ভারতকে সমীক্ষা চালাতে দেওয়ার বিষয়টি অপ্রত্যাশিত ছিল। কেননা চীন তিস্তার পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনার প্রকল্পের শত কোটি ডলার অর্থায়নের প্রস্তাব দিয়েছে কয়েক বছর আগেই এবং সরকার তা প্রত্যাখ্যান করেনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্য বলেছেন, চীন ও ভারতের প্রস্তাব দুটির যেটি কল্যাণকর মনে হবে সেটি তিনি গ্রহণ করবেন। ভারতে নির্বাচনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপেক্ষাকৃত দুর্বল তৃতীয় মেয়াদের যাত্রা এখনও পুরোপুরি গতি পায়নি, কিন্তু এর আগেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার তড়িঘড়ি সফর আয়োজন যে স্পষ্টতই তার চীনের সফরসূচির সঙ্গে সম্পর্কিত, সে কথাটি ভারতীয় সংবাদ মাধ্যম যতটা স্পষ্ট করে বলেছে আমরা ঠিক সেভাবে কাউকে বলতে শুনিনি। কলকাতার টেলিগ্রাফ Bangladesh এ চীনের উচ্চাকাঙ্ক্ষা নস্যাৎ ভারতের, ঢাকার নজর পানি বন্টনে শিরোনামে লিখেছিল, ভারত তিস্তার ব্যবস্থাপনা চীনের হাতে চলে যাওয়া ঠেকাতে মরিয়া, কারণ এটি কেবল তার সবচেয়ে বিশ্বস্ত প্রতিবেশীর সঙ্গে জল কূটনীতির ব্যর্থতার ইঙ্গিত বহন করবে না, বড় কৌশলগত উদ্বেগেরও কারণ হবে। টাইমস অব ইন্ডিয়া লিখেছে, চীনের প্রতি নজর রেখে Bangladesh কে ভারতের নদী সংরক্ষণের সহায়তার প্রস্তাব। এখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী মোদীকে যে চিঠি দিয়েছেন তাতে তিস্তার পানি ব্যবস্থাপনা এবং গঙ্গা চুক্তির নবায়ন দুটোই যে বড় ধরনের প্রতিবন্ধকতার মুখে পড়বে তার সম্ভাবনা প্রকট হয়ে উঠেছে। নদীর পানি ব্যবস্থাপনা রাজ্যের এখতিয়ার, এই অজুহাত শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে গত এক দশকেও দিল্লি তিস্তা চুক্তি অনুমোদন করতে পারেনি বা করেনি। করেনি কথাটা বলাই যায়, কেননা দিল্লি চুক্তি বাস্তবায়নের উদ্যোগ নিলে ভারতের সুপ্রিম কোর্টেই হয়তো আর তার মীমাংসা হতো।
আন্তরাজ্য পানি বন্টনের বিরোধ নিষ্পত্তিতে ভারতের সুপ্রিম কোর্টের ভূমিকার কারণে এমন যুক্তি উঠতে পারে। তিস্তা আটকে রাখার পর মমতা বন্দ্যোপাধ্যায় এবার ফারাক্কা থেকে তৈরি হওয়া নানা সমস্যার কথা যেভাবে তার চিঠিতে মোদীকে লিখেছেন, তাতেও মনে হচ্ছে গঙ্গার প্রতিশ্রুত পানি না পাওয়ার হতাশা ভবিষ্যতে শুধু বাড়বেই, কমবে না। বন্ধু হিসেবে bangladesh ভারতের কাছে বিশ্বস্ততার প্রমাণ দিয়েছে বলেই সেখানকার সংবাদ মাধ্যমের একটা মতৈক্য চোখে পড়ে। তারা প্রায় প্রত্যেকেই মালদ্বীপের মতো bangladesh এও ভারতের পণ্য বয়কট আন্দোলনের গতিপথ নিয়ে তাদের যে উদ্বেগ আছে সে কথা জানাতে ভোলেনি। কিন্তু সেই বয়কট আন্দোলন উপেক্ষা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের ফলাফলে তাদের তৃপ্তির বহিঃপ্রকাশই বেশি। তাদের হিসেবে অর্জনের তালিকায় আছে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টের জন্য আলোচনা শুরুর সমঝোতা, রেল সংযুক্তির সম্প্রসারণ, যৌথভাবে সমরাস্ত্র উৎপাদন এবং সেনাবাহিনীর আধুনিকায়ন, ডিজিটাল ও গ্রিন পার্টনারশিপ ও মহাকাশের অংশীদারিত্বের উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।